અન ના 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 ની જોળો દતે એકલા જખન ભાપી તો માહી ની হৃদয়টাকে টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চৌখেরি কড়ি চৌখে হিয়ে

Dump, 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 মকুড়িয়ুল কৌরি নৌ হৃদয় তুল কৌড়ি হিনা दां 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 अल अद अल अद ए लो रही हर माँ जे अर माँ जे कि खेला पीछे दी के देखो पीछे देखे चाहो दू बे जाय तोड़ बेहद रे

রাহ রহ রে ও শাহা জহলন নাম জর শোলে ছোরে মহানদি পড়ে হোয় যয় শোরে মহানদি পড়ে হয়ে যানা জর Adam, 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 Adam,

ദുർബ ജ സൃഷ്ടിക്കോടേ മഫകോറി അമ്മാല്ല

दया कोरो दया न शिबिकारो न

চাইলে প্রাণ বড়ে কর সাধনা ഇന്നി ബന സഫീല്ല നച്ച മോർണീക മൗർ നബീ ബനൈല തോമി നോര മഹമ്മ ഇല്ല হমদ রসুল্লাহ <roku>

নাম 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 এই বিধিবি বড়ই নিঠুর এই তো ভালবাসা আওয়ালাখিরে গো তোমায় আওয়ালাখিরে পাবো গো তোমায় এই তোমনে মনে আশা अर अदा अल अद अल अद अल अद अल अद मीरा कहु गो नोम मेरा जे तेरी जैया दयाल प्रभो दिले ने मेरा जे दयाल प्रभो दिले ने मेरा जो मी निलिया अदा अल अद अल अदा अद अल अदा अदल अल अद अल अदा अल अद अल अदा अल अद अल अदा अल्पद ई नमी ते तो मोधो ई नहमे ते ए तो मोधो जहली नी तो आगे तोय तो अगेरी যতই যাবি নামিটি তোমার যতই যাবি নামিটি তোমার তো তুই মধুর লাগির দয়াল তো তুই মধুর লাগে অল্লাহ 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 अर राी जी वन बोड़ी हिया कड़ से गौ न जी जीवन बोड़ी कर सी रे गौ ना खमा को दौरे दोन कह करी को गौ न गौले गोले मा कुड़िया गोना गोले ख कुड़िया कोिया कुल को रिना नौरे दयाल কوري নাও অন্ত অন্ত বান্দা অন্ত নাম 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 অন্ত নাম

আল্লাহ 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 দেই তারে মনে আল্লাহর ওলি গাউসুল আজাজ নামাজারে শনে হে লায়াতের আলোই ভরলো বেলায়াতের আলোই ভরলো বাকি ভূমি বাকি তাহাহ আল্লাহ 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 আল্লাহ

লাহো এল্লাল্লাহো মোহাম্মাদুর সোল্লাল্লা সাল্লাল্লাহ এলে হেলে ওসাল্লা অ পুসতি খুশদি ঘুষতি আমন্ত্রিত অতিথি বৃন্দ ইন্দু পাকা আমার মরব্লী বাবারা আমরা যুবত ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মাও বোনেরা বিশেষ করে আজকে দক্ষিণ সিয়ার সহ্র সিদ্দিকালী মল্ল সরমতলারের হাফিজিয়া মাদ্রাসা ওয়েতিমখানা এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে তিসল্লিশতম ইসারে সহ ওয়াজ মাহাজুরের হাফিজ ছাত্রদের পাগরি প্রদান উপলক্ষে আজকে বিশাল নরানি ইমানি ইরফানি জলস সাজানো হয়েছে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের সানে কয়েক মর্তব দরুদ ও সালাম আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই শুকরিয়া দান সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ আর জোরে পড়ুন আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি সবাই সব সময় একটা কথা মনে রাখবেন মাহফিলে আসলেই কিন্তু শ্রোতা নয় এই ফ্যান্ডেলে আসলেই কিন্তু শ্রোতা নয় যার মধ্যে তাকে আছে সেই প্রকৃত শ্রোতা হয় মসজিদে নামাজ পড়তে গেলেই সে মুসল্লি নয় যে হৃদয়ের প্রেম নিয়ে নামাজ পড়তে যায় সেই প্রকৃত মুসল্লি হয় আমার কাছে অবাক লাগলো আমার কাছে অত্যন্ত আশ্চর্য লাগলো আমি যে আমি যে জিকিরের সাথে সাথে যে ছন্দগুলো নিয়েছি। কিগুলো ছন্দগুলো কথাগুলো কি খেয়াল করছেন খেয়াল তো করেন নাই অনেকেই খেয়াল করেন নাই যদি খেয়াল করতেন আপনাদের জিকিরের ভাষা হতো প্রাঞ্জল কিছু লোকের জিকিরের ধরন ছিল অত্যন্ত চমৎকার প্রেমময় মধুময় কিন্তু কিছু কিছু লোকের আচরণ ছিল অত্যন্ত দুষ্ট পদব্রষ্ট সেন্সলেস স্টুপিড মানুষের মতো কথা কি বুঝতে পারছেন আমার জিকির করা হচ্ছে জিকির করা ফরজ জিকির করা কি জিকির কি যে জিকির করে সে জিন্দা যে জিকির করে না সে মুর্দা আপনারা কি আমার কথাটা বুঝতে পারছেন জিকির কার করেছি ওই যে আমার চাচা আমার সাথে ছিল যখন একটা দুইটা বৃষ্টির পোটা পড়া শুরু হয়েছে একটা দৌড় দিয়ে আইসা গাড়িতে উঠছে ওইটাই আইসা স্টেজে বসছি এত সুন্দর জান্নাতের প্রেমের বাগানটা যেন আল্লাহর কিনা করে সবাই আসছি আমরা আশা করি আমাদের আশা যেন আল্লাহ না ভাঙে ঠিক কিনা বলেন দৌড়ে এসে দুরুদ এবং জিকির শুরু করে দিলাম আল্লাহ রহমত যেন আমরা পাই আর আপনারা কি করলেন তামাশা করলেন আমি কিন্তু এখন আপনাদের কি মুখ চেয়েছি দাঁড় করাতে পারবো আপনারা কে কি করছেন জিকিরের সময় এই পাশে বলেন ও পাশে বলেন আমি একজন টিচার আপনার মনে করেন না যে আমি আলু ব্যাপারি আদা ব্যাপারি দীর্ঘ দুই যুগের উপরে আমি টিচিং প্রফেশনে ছিলাম চুলগুলো দাড়িগুলো এমনি পাখে নাই হাজার হাজার স্টুডেন্ট আছে আমার আমি মানুষের চেহারা দেখতে বুঝতে পারি তার ভিতরে কি চলছে কথা বুঝতে পারছে আমার শর্ত আছে আলোচনা শুনতে হলে আমার ফার্স্ট প্রথম শর্ত হলো স্টপ ইউর মাউথ এভরিবডি আমার আলোচনা শুনতে হলে সবার জবানকে বন্ধ রাখতে হবে আমার সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাই কি মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন আই সেড ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সেড গো টু সিট আউট অফ সাইট আপনি আবার সীমানা ছেড়ে আপনি আপনার বাড়ি চলে যাবেন তারপর আমাদেরকে ডোন্ট ডিসটারব করা যাবে না এটা কোনো তামাশার জায়গা নয় কথা কি বুঝতে পারছেন আপনারা কি বুঝতে পারছেন আপনারা কি মনে করেন এই মাথা থেকে পা পর্যন্ত এই চামড়া বানাকো এই বানটা এটাকে মানুষ বলা হয় নো ইম্পসিবল আসল মানুষ আপনার ভিতরে যেটা কেমনে আসছে আপনি আপনি দেখিনি আবার কোন দিন চলে যাবে কোন অবস্থায় চলে যাবে আপনাকে কোথায় রেখে যাবে বডিটা সেটাও আপনি আপনি জানেনা তাহলে তো প্রাউড ফিল করার সেন্স আশিগত থেকে এই প্রতিপক্ষ কোথায় এই সীমানাটা এই সীমানার যে ছেলেগুলো সবগুলোকে ধরো এই রাস্তার সবগুলোকে তারা এখানে কেউ থাকতে পারবে না আমার এই জান্নাতের বাগান ঠিক জান্নাতের বাগানের মতো হতে হবে ঠিক কেনা বলেন আরো বাংলাদেশের অবস্থা ভালো না খারাপ এই খারাপের জন্য দায়ী কি আল্লাহ না আপনি আমি কে কে কি আপনার নিজের পক্ষে যে দায় আপনি নিতে চান কে হাত তোলেন কে কে বলেন যে আমরা নিজেরাই দায় হাত তোলেন সোজা করে

আপনি দায় দিবেন কার কাছে কাকে দায় দিবেন দেওয়ার সুযোগ আছে কথা বলেন আছে এই জন্য আপনাদেরকে বলছি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও ফিলিপার্স ইউ ফিয়ার মি আল্লাহ বলেছেন ইমানদারেরা তোমরা আমাকে ভয় করো আল্লাহ লাভ হবে কি আল্লাহ উইল ফরগিভ ইউ আল্লাহ কথা দিয়েছে তোমার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে এখন তুমি যদি আর তাকওয়া নিয়ে ভয় নিয়ে প্রেম নিয়ে যদি তুমি কাজ করতে না পারো তাহলে তোমার সফলতা স্বপ্ন দেখাও কার কাজ কারণ আল্লাহ বলেছেন শুধু আপনি ইমানদার হলে না আপনার মধ্যে তাকওয়া রাখতে হবে ঠিক না বলেন আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে ও কানু ইয়াতাকুন এবং তাকওয়া অবলম্বন করেছে লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া দুনিয়ার জীবনে ও ফিল আখিরা এবং পরকালের জীবনে আপনি দেখেন দুটো কন্ডিশন কয়টা আবারো বলছি কয়টা দুইটা কন্ডিশন একটা হলো প্রেম একটা হলো ভয় আমি এসেছি এখানে তাকওয়া নিয়ে কি নিয়ে কি নিয়ে বেশ বসেছি এখানে প্রেম নিয়ে কথা বুঝেন নাই আমার কথা বুঝতে পারছে দুইটা কন্ডিশন যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য গুড নিউজ দিয়েছে প্রেজেন্ট এন্ড ফিউচার বর্তমান এবং ভবিষ্যৎ এই দুটো প্লেস দুটো স্টেজ কি আপনি ব্রাইটনেস করতে পারবেন জোরে জোরে বলুন সুবহানাল্লাহ আর যারা বলেন না সুবহানাল্লাহ আমাদের সমাজের মধ্যে অনেক নামাজি আছে না যে নামাজ পড়ে ওষুধ খায় নামাজ পড়েও ঘুষ খায় নামাজ পড়েও চা দোকানে বসে বসে মানুষের বদনাম করে আমাকে যে আজকে ড্রাইভারটা গাড়িটা নিয়ে আসলো ড্রাইভার আমাকে কত কয়েক দুই দিন আগে বলতেছে হুজুর একটা ওয়াজ করবেন আমার একজন প্রিয় মানুষ ভালোবাসার মানুষ আসছে আমেরিকা থেকে তো ওনাকে দেখার জন্য গিয়েছিলাম অসুস্থ মানুষ থাকতে পারে না ওনাকে দেখার জন্য গিয়েছিলাম তো দেখার জন্য যখন গিয়েছি গাড়িটা একটা জায়গায় রেখে গিয়েছিলাম তখন আমার ড্রাইভার বলল আসার পরে যে এই দেখলাম অনেকগুলো মানুষ নামাজ পড়লো নামাজ পড়ার পরে দেখলাম যে পাশে চা দোকানে গিয়ে হিন্দি সিনেমা দেখা শুরু করে দিল আপনি বলেন এটা কি নামাজি কথা বলেন না এটা কি নামাজি মানুষের লজ্জা কোথায় থাকে কথা কয় না কেন লজ্জা কোথায় থাকে চোখে যে নামাজ পড়ার পরেও সিনেমার অশ্লীল ছবি অশ্লীল যে জায়গাগুলোকে দেখতে নিজের মধ্যে লজ্জা বোধ করে না সে কি কখনোই নামাজি হতে পারে কারণ আমার আল্লাহ সুরান কাবুতের মধ্যে বলেছে ইনাস সালাতান হানিল ফাহশাই ওয়াল মুনকার নামাজ মানুষকে খারাপ কাজ থেকে অশ্লীল কাজ থেকে বেহায়াপনা থেকে বাঁচায় রাখে এখন আপনি নামাজ পড়ার পরেও কুরআন হাদিস বিরোধী কাজগুলো আপনি ছাড়তে পারেন নি তাহলে আপনি নামাজি হতে পারেন কথা কয় না কেন আমার কথা বুঝতে পারছে নামাজ ঠিকই পড়েছেন টুপি দাড়ি সবই আছে পাঞ্জাবি সবই আছে কিন্তু আপনার মধ্যে যেই জিনিসটা থাকার কথা সেটাই নাই সেটা হলো তাকওয়া কি আমার কথাগুলো একটু আপনাদের কাছে খারাপ লাগবে কারণ হক কথা আল হক মুররুন হক কথা একটু তিতা হক কথা কি

আপনি যদি সফল চিল্লাবেন সারা রাত আপনি ইবাদত করবেন শুধু আল্লাহকে চান কিন্তু আপনি কখনোই সফল হতে পারবেন আমার কথা কি আপনারা বুঝে আপনি আল্লাহকে পায়ে পাওয়ার জন্য স্বপ্ন দেখতেছেন কাজ করতেছেন আপনাকে টেকনিক জানা রাখতে হবে না কথা বলেন না কেন আপনাকে কি টেকনিক রাস্তাটা জানতে হবে কি হবে না তো জানতে হলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মাইয়াতি ওই রাসূল আল্লাহ আল্লাহ বলেছেন হি হো অবিস দা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সে বলুন ইফ ইউ ডু না যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও আল্লাহ উই লাভ ইউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে এন্ড ফরগিভ ইউর সিনস আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দিবে